যে তুরস্কে বর্তমানে যে ভূমিকম্প হলো, যে সিরিয়াতে ভূমিকম্প হলো, ওই জায়গার কুকুর এবং যে সমস্ত কাক, যে সমস্ত প্রাণীগুলা ছিল, তারা কিন্তু অন্যান্য দিনের থেকে আলাদাভাবে তারা বিভিন্ন ডাকাডাকি, বিভিন্ন ওড়া উড়ে, বিভিন্ন রকম সাউন্ড তারা করতেছিল, যেটা বিভিন্ন পত্রিকা এবং প্রিন্টিং ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি। কথা কন ঠিক না বে ঠিক?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ওই সমুদ্রের রাস্তা দিয়ে পার করাইলাম, মানে তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন নাজাত দান করলাম। সুবহানাল্লাহ। তাহলে সমুদ্রের পানি কথা শুনলো কার? যখন বাইর হয়ে তারা সব পার হয়ে কিনারায় চলে গেল, এবার অপর কিনারায় মিস্টার যে ফেরাউন এবং তার দলবল নিয়ে হাজির হয়েছে। এবার সবাই যখন ওদিকে যাইতে চায়, কিন্তু একটা প্রাণীও ওর ভিতরে নামতে চায় না। কারণ আল্লাহর নবী বলেছেন, কোন জায়গায় যখন কোন গজব আসার সময় হয়ে যায়, ওই জায়গার মানুষেরা বুঝতে না পারলেও ওই জায়গায় যে সমস্ত পশু পাখি প্রাণী থাকে ওইগুলা কিন্তু জানতে পারে। ওইগুলাকে আল্লাহ রব্বুল আলামিন জানার ক্ষমতা দিয়ে দেন যে তোমরা সব সরে যাও, এখানে আমার গজব আসবে। যার বাস্তব প্রমাণ যে মিশরে, যে তুরস্কে বর্তমানে যে ভূমিকম্প হলো, যে সিরিয়াতে ভূমিকম্প হলো, ওই জায়গার কুকুর এবং যে সমস্ত কাক, যে সমস্ত প্রাণীগুলা ছিল, তারা কিন্তু অন্যান্য দিনের থেকে আলাদাভাবে তারা বিভিন্ন ডাকাডাকি, বিভিন্ন ওড়া উড়ে, বিভিন্ন রকম সাউন্ড তারা করতেছিল, যেটা বিভিন্ন পত্রিকা এবং প্রিন্টিং ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি। কথা কন ঠিক না বে ঠিক?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।